হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব খান মেথডের complete book of written spoken English grammar বই থেকে Infinitive verb-এর ব্যবহার নিয়ে Lecture 13। প্রথমে গঠনগুলি জেনে নেই। Subject verb plus object, object বলতে ব্যক্তিবাচক অবজেক্ট, তারপর not to verb plus object, not to be noun adjective ভার্বের past participle form, not to have plus noun. Example, I want you not to do the work, আমি চাই তুমি কাজটি না করো। I told him not to do the work, আমি তাকে কাজটি না করতে বলেছিলাম। I want him not to be a doctor, আমি চাই সে ডাক্তার না হোক। I shall tell him not to be a doctor, আমি তাকে ডাক্তার না হতে বলবো। I want you not to have a car, আমি চাই তোমার একটি গাড়ি না থাকুক। I want him not to be a car in his house, আমি চাই তার বাড়িতে একটি গাড়ি না থাকুক। I want you not to be respected to all, আমি চাই তুমি সকলের কাছে সম্মানিত হও। এখানে আমরা To do স্থলে শত শত verb বসিয়ে পড়তে পারবো। যেমন I want you not to go there, আমি চাই তুমি সেখানে না যাও। I want you not to play at noon, আমি চাই তুমি দুপুরে না খেলো। I want you not to disturb me, আমি চাই তুমি আমাকে বিরক্ত না করো। এইভাবে do স্থলে হাজার হাজার verb বসে প্র্যাকটিস করুন। প্রয়োজনে সাবজেক্ট verb এবং ইউ স্থলে যে কোনো ব্যক্তিবাচকের নাম প্রনাউন বসিয়ে প্র্যাকটিস করুন। তারপর প্রতিটা বাক্যকে ইন্টারোগেটিভ করে পড়ুন। যেমন do I want you not to do the work, আমি কি চাই তুমি কাজটি না করো। Does he want you not to do the work, সে কি চায় তুমি কাজটি না করো। এইভাবে ইন্টারোগেটিভ প্লাস নেগেটিভ করে পড়তে পারেন। Doesn't he want you not to do the work, সে কি চায় না তুমি কাজটি না করো। এইভাবে প্রতিটা বাক্যকে ইন্টারোগেটিভ করে পড়ুন। যেমন হু দিয়ে পড়ুন, who wants you to do the work, কে চায় তুমি কাজটি না করো। Who told him not to do the work, কে তাকে কাজটি না করতে বলেছিল। Who wants him not to be a doctor, কে চায় সে ডাক্তার না হোক। এইভাবে who, what, which, when, where, why, how, whom দিয়ে প্র্যাকটিস করুন। এইভাবে প্র্যাকটিস করলে মনে অজান্তেই ইংরেজি শেখা হয়ে যাবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকুন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অপরের অনেক উপকারে চলে আসবে। Thank you very much.